আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিএমআইটি ডিপার্টমেন্টের যে অ্যাডমিশন টেস্টটা হয়ে থাকে, সেই অ্যাডমিশন টেস্টে কীরকম প্রশ্ন হয়ে থাকে অথবা কী টাইপের প্রশ্ন হয়ে থাকে। তো আমরা আগেই জানি যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপনার এমসিকিউ টাইপের প্রশ্ন হয়ে থাকে এবং টোটাল 60টা এমসিকিউ হয়ে থাকে, 60। এই 60টা এমসিকিউ তিনটা ভাগে বিভক্ত থাকে, যদিও ভাগগুলো উল্লেখ থাকে না, কিন্তু আমরা যখন অ্যানালাইসিস করি তখন দেখতে পাই যে তিনটা ধাপে বিভক্ত থাকে। একটা হচ্ছে ইংলিশ পার্ট, একটা হচ্ছে আইসিটি পার্ট, আর একটা হচ্ছে ম্যাথমেটিক্স পার্ট। তো আমরা দেখি যে কোন পার্ট থেকে কয়টা প্রশ্ন আসে এবং কী টাইপের প্রশ্ন আসে। তো আমরা এখানে একটা একটা প্রশ্নের স্যাম্পল দেখতে পাচ্ছি। আপনি বলতে পারেন যে কোয়েশ্চেনের স্যাম্পলগুলো এরকম কেন? আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে মাস্টার্স লেভেলের যে ভর্তি পরীক্ষা হয়ে থাকে, সেই ভর্তি পরীক্ষা যখন আপনি দিবেন, আপনার পরীক্ষার খাতার সাথে অথবা ওএমআর শিটের সাথে আপনার প্রশ্নপত্র কিন্তু জমা নিয়ে নিবে, অর্থাৎ প্রশ্ন কিন্তু আপনি কোনোভাবেই পাচ্ছেন না। তারপরেও সামহাউ একটা কোয়েশ্চেনের স্যাম্পল আমরা ম্যানেজ করতে পেরেছি এবং জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল হিসেবে বোঝানোর জন্য এই জিনিসটা দেখানো হচ্ছে। তারপরেও এরকম কিছু স্যাম্পল আরও আছে, আমার একটা পিডিএফ আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিএমআইটি ডিপার্টমেন্টে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। সেই পিডিএফ এর শেষের দিকে এইরকমভাবে হয়তো কিছু ছবি তোলা জিনিস আরও আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দিকেই এই প্রশ্নে ইংলিশ পার্ট থেকে প্রশ্ন করা হয়েছে। আপনি যদি এক নম্বর প্রশ্নটা দেখেন যে there are not many men who are so famous that they are frequently referred to by their short name only, মানে যেটা বোঝানো হচ্ছে যে মানুষের যে বড় নাম থাকে, অনেক সময় আমরা যখন তাকে সংক্ষেপে ডাকতে চাই তাহলে ওই সংক্ষেপের নামটাকে কি বলা হয়, এটাকে কিন্তু ইনিশিয়ালস বলা হয়। যেমন টিচারদের যখন নামগুলো থাকে রুটিনের মধ্যে কিন্তু সেই পুরো নাম থাকে না, শুধু ইনিশিয়ালগুলোই দেওয়া থাকে। তো এগুলো কি একেবারে বেসিক লেভেলের ইংলিশ কনসেপ্ট থেকে প্রশ্নটা করা হয়েছে। আপনি দুই নম্বর প্রশ্নটা দেখেন, it was a cold fall day, the underline word in the sentence is, মানে ফল এই শব্দটা আসলে নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব নাকি প্রোনাউন। তার মানে আমরা বুঝতে পারছি যে যে কোনো একটা ওয়ার্ড দেওয়া থাকতে পারে এবং ওই ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ সেটা আপনাকে বের করতে বলতে হতে পারে। তিন নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন যে Sylvia took a key dash her bag, তার ব্যাগ থেকে চাবিটা বের করলো। এখানে ওভার হবে না ফ্রম হবে না অ্যারাউন্ড হবে। সো মেবি আপনার হচ্ছে প্রিপোজিশন টাইপের কোশ্চেন এখানে। তো বেসিক্যালি আমরা যেটা দেখতে পাই সেটা হলো যে পার্টস অফ স্পিচের যেই আপনার হচ্ছে টাইপগুলো আছে, প্রত্যেকটা অংশ থেকে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, প্রত্যেকটা পার্ট থেকেই দেখা যায় প্রায়ই যে তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে। চার নম্বর প্রশ্ন আপনি দেখতে পাচ্ছেন যে Rahim seems to be getting at সকার, আপনার হচ্ছে একটা মেবি ডিগ্রি এর কোনো প্রশ্ন করা হয়েছে যে কোন ডিগ্রি, হ্যাঁ, সেই অনুযায়ী হয়তো আপনার হচ্ছে এখানে অ্যান্সারটা আপনার বসাতে হবে। এখানের যে অ্যান্সারগুলো আছে, আমি আসলে এখানে এই অ্যান্সার করে দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করছি না, এই অ্যান্সারগুলো আমার পিডিএফ এর শেষের দিকে অনেকগুলো অ্যান্সার করে দেওয়া আছে। তো আমার জাস্ট আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে একটা ধারণা দেওয়া যে কোন পার্ট থেকে কতগুলো প্রশ্ন আসে এবং কী টাইপের প্রশ্ন আসে। আপনি যদি 5 নম্বর প্রশ্ন দেখেন তাহলে এটা মেবি অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ টাইপের প্রশ্ন করা হয়েছে। তারপরের প্রশ্নগুলো যদি আপনি দেখেন যে 6, 7, 8, এখানে কিন্তু ভার্ব এবং প্রেপোজিশন টাইপের আপনার হচ্ছে প্রশ্নগুলো করা হয়েছে। এবং টোটাল দেখা যাচ্ছে যে 10 নাম্বার পর্যন্ত তারা ইংরেজিতে বা ইংলিশ থেকে প্রশ্ন করেছে। তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে প্রায় 10টার মতো ইংরেজি থেকে প্রশ্ন করা হয়ে থাকে এবং ম্যাক্সিমাম কোয়েশ্চেনই তারা পার্টস অফ স্পিচের যে বিভিন্ন আপনার পার্টগুলো আছে প্রত্যেকটা পার্ট থেকে একটু বেশি প্রশ্ন করা হয়ে থাকে। এরপরে আমরা যদি 11 নম্বর থেকে দেখি যে 11 নম্বর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে what is encoding or scrambling data for transmission across a network, এটাকে কি বলে, এনক্রিপশন, মানে কম্পিউটার নেটওয়ার্কের নেটওয়ার্ক সিকিউরিটি টাইপের প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন যদি আপনি দেখেন যে a dash is a device that forwards packets between, মানে রাউটারের কথা বলা হচ্ছে, তার মানে এটাও কিন্তু কম্পিউটার নেটওয়ার্ক থেকে প্রশ্নটা করা হয়েছে। সেম একইভাবে আপনি যদি আরও প্রশ্ন দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনার কম্পিউটার নেটওয়ার্ক থেকে অনেক ভালো রকমের প্রশ্ন করা হয়ে থাকে আমরা যেটা দেখতে পাই। 14 নম্বর প্রশ্নটা যদি আপনি দেখেন যে রিস্ক টেকনোলজি থেকে কোশ্চেন করা হয়েছে, তার মানে হচ্ছে কম্পিউটার অর্গানাইজেশন অথবা কম্পিউটার আর্কিটেকচার থেকে প্রশ্নগুলো করা হয়েছে। এরপরে যে কোশ্চেনগুলো আমরা দেখতে পাই যে অ্যানালগ ডিজিটাল বা অ্যানালগ কম্পিউটার ডিজিটাল কম্পিউটার এই টাইপের প্রশ্ন, কিংবা ওয়াইফাই এর আপনার হচ্ছে IEEE standard, মানে এই যে বিষয়গুলো এগুলো কিন্তু আইসিটি বইয়ের বা আইসিটি সাবজেক্টের একেবারে ফান্ডামেন্টাল জিনিসগুলো, ঠিক আছে। যেমন টেসলা কোম্পানি কে আপনার হচ্ছে ওনার কে, এলন মাস্ক, তাই না? তো এই সমস্ত জিনিস হলো একেবারে বেসিক নলেজ কম্পিউটার ইন্ডাস্ট্রি অথবা কম্পিউটার জগতের যে একেবারে বেসিক জিনিসগুলো আছে সেই জিনিসগুলো থেকে প্রশ্ন করা হয়ে থাকে। আপনার হচ্ছে এখানে দেখেন আবার আপনার কোন মেমোরিটা ফাস্টেস্ট, হ্যাঁ, ক্যাশ মেমোরির কথা বলা হচ্ছে, তার মানে একেবারে ফান্ডামেন্টাল জিনিস। আপনার একটা বাইনারি থেকে হেক্সাডেসিমাল এ কনভার্ট করার প্রশ্ন করা হচ্ছে, তার মানে কি যে ইন্টারমিডিয়েট লেভেলের আইসিটি বইতে যে টাইপের প্রশ্নগুলো আপনার হচ্ছে পড়ানো হয়ে থাকে অনেকটা ওই টাইপের প্রশ্নই কিন্তু বেশি দেখা যায়। অর্থাৎ কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যেই মানে কঠিন কঠিন বিষয়গুলো আছে সেই বিষয়গুলো থেকে আসলে কিন্তু প্রশ্ন করা হয় না।
এই আইসিটি সাবজেক্ট বা IT subject বা কম্পিউটার সায়েন্স সাবজেক্ট থেকে যে প্রশ্নগুলো করা হয়ে থাকে এইগুলো খুবই বেসিক লেভেলের প্রশ্নগুলো করা হয়ে থাকে, যাতে করে যারা কম্পিউটার সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের না তারাও যেন এই পার্ট থেকে অ্যান্সার করতে পারে। তবে কথা হচ্ছে যে তাহলে কয়টা প্রশ্ন করে? আমরা কিন্তু প্রথমে দেখলাম যে 1 থেকে 10 নম্বর প্রশ্ন হচ্ছে ইংলিশ থেকে করা হয়েছে। তারপরে 11 থেকে আমরা যেটা দেখতে পেরেছি সেটা হলো 11 থেকে আপনার হচ্ছে 35 নম্বর পর্যন্ত কোশ্চেন তারা আপনার হচ্ছে করেছে এই কম্পিউটার বা আইসিটি সাবজেক্ট থেকে 35 নম্বর পর্যন্ত। তাহলে 11 থেকে 35 নম্বর পর্যন্ত যদি কোশ্চেন করা হয়ে থাকে কয়টা প্রশ্ন হয়? প্রায় আপনার হচ্ছে 25টার মতো কোশ্চেন হচ্ছে আপনার আইসিটি থেকে করা হচ্ছে। তার মানে বুঝতে পারছি যে টোটাল যদি 60টা প্রশ্ন হয়, 35টা, প্রথম 35টা চলে যাচ্ছে ইংলিশ এবং হচ্ছে আপনার আইসিটি। এরপরে যে আপনার হচ্ছে যতগুলো প্রশ্ন থাকে সবগুলোই করা হয়ে থাকে ম্যাথমেটিক্স পার্ট থেকে। তার মানে বুঝতেই পারছেন যে আপনার ম্যাথমেটিক্সে অনেক বেশি মার্ক রয়েছে এবং ধারণা করা হয়ে থাকে যে ম্যাথমেটিক্সে যে ভালো করতে পারে চান্স পাওয়ার সম্ভাবনাটা তার সবচেয়ে বেশি হয়। কারণ ইংলিশ এবং আপনার হচ্ছে আইসিটিতে যে প্রশ্ন করা হয়ে থাকে এই প্রশ্নগুলো খুবই বেসিক লেভেলের হয়ে থাকে এবং মোটামুটি দেখা যায় যে সবাই এই পার্টগুলো থেকে ভালো অ্যান্সার করতে পারে, ঠিক আছে। কিন্তু ম্যাথমেটিক্স পার্টে যে কোশ্চেনগুলো করা হয়ে থাকে ম্যাথমেটিক্সে সবাই ভালো পারে না এমনিতেও, আর যে কোশ্চেনগুলো করা হয়ে থাকে ম্যাথমেটিক্সে সেগুলো ভালোই করা হয়ে থাকে, স্ট্যান্ডার্ড লেভেলের করা হয়ে থাকে, একটু অ্যানালিটিক্যাল টাইপের হয়, এই জন্য অনেকেই অ্যান্সার করতে পারে না। যার কারণে দেখা যায় যে যারা চান্স পায় আর যারা চান্স পায় না তাদের মধ্যে এই বড় ডিফারেন্সটা তৈরি হয় এই ম্যাথমেটিক্স পার্টে অ্যান্সার করা বা না করার কারণে। তার মানে ম্যাথমেটিক্সে আপনি যত ভালো হবেন এই ডিপার্টমেন্টে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা তত বেশি হবে। আপনি যদি প্রশ্ন দেখেন যে 36 নম্বর প্রশ্নটা আপনার হচ্ছে সিম্পল ম্যাথ, মনে হয় ঐকিক নিয়ম টাইপের কোশ্চেনটা করা হয়েছে, হ্যাঁ। তারপরে এই যে ম্যাথমেটিক্সের যে কোশ্চেনগুলো এগুলো দেখা যায় যে বিসিএস লেভেলের যে ম্যাথমেটিক্সগুলো আছে সেই ম্যাথমেটিক্সগুলোই তারা দেয়, তবে প্রশ্নগুলো ইংরেজিতে আপনার হচ্ছে করা হয়ে থাকে। তো যারা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইজি হবে। হ্যাঁ, আপনারা এখানে প্রশ্নগুলো দেখলেই আসলে বুঝতে পারবেন যে একেবারে সিম্পল অ্যালজেব্রার ম্যাথ আছে, আপনার ট্রিগোনোমেট্রির ম্যাথ আছে, অথবা প্যাটার্নের ম্যাথ আছে, ঐকিক নিয়মের ম্যাথ আছে, রেশিও এর আপনার হচ্ছে ম্যাথ আছে, ঠিক আছে। এই টাইপের ম্যাথগুলো আপনার হচ্ছে এখানে দেয়া আছে।
তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেলের ম্যাথটা এখানে একটা দেওয়া আছে, ত্রিকোণমিতি জিওমেট্রি থেকে অনেক ম্যাথ আছে। তারপরে নাম্বার সিস্টেমের যে ম্যাথগুলো আছে এখানে দেয়া থাকে, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যারা চাকরি বাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন ম্যাথমেটিক্সের, ওই ম্যাথমেটিক্সগুলোই আপনি যদি আরও ভালোভাবে একটু প্রিপারেশন নেন, আমার মনে হয় যে এই ডিপার্টমেন্টে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর তাছাড়া রিসেন্টলি দেখা যাচ্ছে যে কম্পিটিশনটা খুব একটা বেশি হচ্ছে না, সো বলা যায় যে একটু পড়াশোনা করলেই আপনি এই ডিপার্টমেন্টে চান্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। তোমরা যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। সব নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।